পশ্চিমবঙ্গের 10 কোটি মানুষের মধ্যে প্রায় 10.5 কোটি মানুষের মধ্যে প্রায় 3.5 কোটি মুসলমান, অর্থাৎ প্রতি তিনজন মানুষে একজন মুসলমান। কিন্তু এই জনগোষ্ঠীর এক বিশাল সংখ্যক মানুষ এখনও গভীর সামাজিক বৈষম্যের শিকার। উচ্চশিক্ষার ক্ষেত্রে মুসলমানদের উপস্থিতি স্নাতক স্তরে 8%, কিন্তু সেটাই আবার পোস্ট গ্র্যাজুয়েশনে মাত্র 4.2%। আমাদের কাছে 2019 সালের একটি তথ্য আছে। সেই তথ্য অনুযায়ী কলকাতা কর্পোরেশনে 21,000 কর্মচারীর মধ্যে 5.2% মুসলমান, 26,000 কলকাতা পুলিশের কর্মচারীর মধ্যে মুসলমান মাত্র 11.2%। 2015-16 সালের একটা পশ্চিমবঙ্গ সরকারের স্টাফ সেন্সাসের রিপোর্ট আমাদের কাছে আছে। তার মতে পশ্চিমবঙ্গের 3,21,000 সরকারি কর্মচারীর মধ্যে মুসলমান মাত্র 6.8%। ঠিক এই নাম্বারটাই 2011 সালে ছিল 5.2%। অর্থাৎ মুসলমানদের ক্ষেত্রে প্রায় 50 বছর লেগে যাবে তাদের সংখ্যানুপাতে প্রতিনিধিত্ব পেতে। এই যে বিশাল পিছিয়ে পড়া জাতি, তাকে যদি উপরে তুলে নিয়ে আসতে হয় তাহলে সবথেকে বড় প্রয়োজন সমাজের এই পিছিয়ে পড়া মানুষদের জন্য সংরক্ষণ। কিন্তু সেই সংরক্ষণকে ঘিরেই তৈরি হয়েছে এক কঠিন আইনি জটিলতা। আর সেই সংরক্ষণ এবং OBC লিস্টের যে সমস্যা, তাকে নিয়েই আজকের এই ভিডিও। কিছু ঐতিহাসিক তথ্য, কিছু বর্তমান তথ্য এবং কি করা যেতে পারে তা নিয়ে করব আজকের আলোচনা। আমার নাম ArikhAkher, আমি একজন সফটওয়্যার আর্কিটেক্ট বা কম্পিউটার ইঞ্জিনিয়ার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংরক্ষণের, মুসলমানদের সংরক্ষণের এই যে বিরোধিতা, এর ইতিহাস কিন্তু খুব পুরনো। 1923 সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস প্রথম নিয়ে আসেন বেঙ্গল প্যাক্ট। মুসলমানদের সংরক্ষণের জন্য সেটাই সেই সময়ের সবথেকে বড় উদ্যোগ। তিনি প্রস্তাব দেন যে কলকাতা পুরসভাতে চাকরির ক্ষেত্রে মুসলমানদের জনসংখ্যার অনুপাতে তাদেরকে প্রতিনিধিত্ব দেয়া হোক। কিন্তু কলকাতার বাবু সম্প্রদায়, বিশেষ করে উচ্চবর্ণের হিন্দু নেতারা এই প্রস্তাবের ঘোর বিরোধিতা করেন এবং সেই প্রস্তাব বাতিল হয়ে যায়। এরপর 1980 সালে আসে মণ্ডল কমিশন। মণ্ডল কমিশন তাদের রিপোর্ট জমা দেয় এবং তারা বলে ভারতবর্ষের 52% মানুষ OBC সম্প্রদায়ভুক্ত। 1990 সালে বিশ্বনাথ প্রতাপ সিং, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, এই মণ্ডল কমিশনের সুপারিশ কার্যকর করেন এবং 27% মানে 27% ওবিসিদের সংরক্ষণ দেন।
তৎকালীন পশ্চিমবঙ্গ সরকার, বামফ্রন্টের সরকার, বিশেষ করে জ্যোতি বসু এই প্রস্তাবে রাজি হননি। হ্যাঁ, সেই জ্যোতি বসু যিনি একটা সময় পিছিয়ে পড়া মানুষ এবং পশ্চিমবঙ্গের মুসলমানদের সবথেকে প্রিয় নেতা ছিলেন। তার মতামত ছিল যে না, বাংলাতে জাতপাতের ভেদাভেদ হবে না। কিন্তু কিছুদিন পরে দেখা গেল যে কেন্দ্রীয় সরকারের যে বিভিন্ন প্রজেক্ট বা বিভিন্ন প্রকল্প, সেগুলো থেকে পশ্চিমবঙ্গের যে পিছিয়ে পড়া মানুষ তারা বঞ্চিত হচ্ছে। তো কিছুটা চাপে পড়েই 1993 সালে পশ্চিমবঙ্গ সরকার তৈরি করে কমিশন ফর BackwardClasses, এবং তারপর পরবর্তী 16 বছর ধরে একটা ওবিসির তালিকা তৈরি করা হয় এবং 16 বছরে অ্যাড হয় 66টি জনগোষ্ঠী। এই 66টি জনগোষ্ঠীর মধ্যে 54টি হিন্দু জনগোষ্ঠীর এবং 12টি মুসলিম জনগোষ্ঠীর। এরপরেও দেখা যায় পশ্চিমবঙ্গের মুসলমানদের একটা বৃহত্তর যে সংখ্যা, তারা কিন্তু এই ওবিসির আওতায় আসতে পারেনি। এরপর আসে 2006 সালে রাজিন্দর সাচারের সাচার কমিটির রিপোর্ট, যে রিপোর্টে পরিষ্কারভাবে বলা হয় যে পশ্চিমবাংলার মুসলমানদের আর্থসামাজিক অবস্থা, সে দারিদ্রতা হতে পারে, অর্থনৈতিক হতে পারে, স্বাস্থ্য হতে পারে, ভারতবর্ষের অন্যান্য সমস্ত রাজ্যের থেকে খারাপ। স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের বামফ্রন্ট সরকার কঠিন চাপে পড়ে এবং তারা বাধ্য হয় 2010 সালে এই ওবিসির যে লিস্ট, তাতে 42 জন আরও নতুন জনগোষ্ঠীকে অ্যাড করতে। বুদ্ধদেব বাবু ঘোষণা করেন যে ওবিসিদের জন্য সংরক্ষণ 7% থেকে বাড়িয়ে 17% করা হবে এবং ওবিসিকে দুটো ভাগে ভাগ করা হবে, একটা হচ্ছে অতি অনুন্নত এ, OBC এ, এবং অনুন্নত OBC বি। ঠিক এইভাবে মুসলমানদের জনগোষ্ঠীর একটা অনেকটা অংশ কিন্তু এরপর ওবিসির আওতায় আসে। এরপর 2012 সালে তৃণমূল সরকার আরও 35টি মুসলিম জনগোষ্ঠীকে এই ওবিসির আওতায় নিয়ে আসে। কিন্তু সেই 1923 সালে যারা বিরোধিতা করেছিল তার পূর্বপুরুষরা কিন্তু বসেছিল না। তারা 2010 সাল থেকেই কিন্তু হাইকোর্টে রিট পিটিশন জমা দিচ্ছিল। গত বছর 2024 সালের 22শে মে হাইকোর্ট এই সমস্ত রিট পিটিশন শুনে একটা 221 পাতার রায় দেন এবং 2010 সালের পর থেকে হওয়া যত মডিফিকেশন, সংযোজন OBC তালিকাতে হয়েছে সেটাকে অসাংবিধানিক ঘোষণা করে বাতিল করে দেন। এর ফলে কি হলো? এর ফলে যেটা হলো যে এক ধাক্কায় যে ওবিসির সংরক্ষণ 2009 সালে ফিরে গেল, 17% থেকে 7%-এ নেমে আসলো সংরক্ষণ। আর 122টি জনগোষ্ঠী মুসলিমদের মধ্যে যারা ওবিসির এই সুবিধা পাচ্ছিল সংরক্ষণের, সেই 122 নাম্বারটা হয়ে দাঁড়ালো 12।
এই রায় দেওয়ার সময় মহামান্য বিচারপতিরা কিছু কারণ দিয়েছেন। কারণগুলোর মধ্যে প্রধান কারণ যে তিনটি আমি খুঁজে পেয়েছি সেগুলো হলো, এক নম্বর হচ্ছে যে এই 2010 সালে যে পরিবর্তনগুলো করা হয়েছে সেই পরিবর্তনগুলো কোনো নতুন আইন প্রণয়ন না করে করা হয়েছিল এবং একটা প্রশাসনিক অর্ডারের মাধ্যমে। দ্বিতীয় কারণ হচ্ছে যে যখন ওবিসিকে ভাগ করা হয়েছে, মানে এ এবং বি করা হয়েছে, সেই ক্ষেত্রে কমিশন ফর BackwardClasses এর কোনো অনুমতি নেওয়া হয়নি। তিন নম্বর হচ্ছে যে যে ডেটার ভিত্তিতে 2010 সালে এই সংযোজন হয়েছে সেই ডেটা কালেকশনের যে পদ্ধতি তাতে কিছু ভুল ছিল, মানে পদ্ধতিগত ভুল। এটা ছিল মহামান্য বিচারপতিদের এই বাতিল করার পিছনে কারণ। কিন্তু এর কাউন্টার কিছু আর্গুমেন্ট আমরা দেখতে পাই। যেমন সমাজবিজ্ঞানী পার্থ চট্টোপাধ্যায়ের মতে তিনি বলেছেন যদি পদ্ধতিগত সমস্যায় হয়ে থাকে এই 2010 সালের ওবিসির থেকে এই গোষ্ঠীগুলোকে বাদ দেওয়া, তাহলে 1993 সাল থেকে 2009 সাল অবধি যে ওবিসিগুলোর তৈরি হয়েছে, তালিকাগুলো করা হয়েছে, সেগুলোও তো সেই একই পদ্ধতি মেনে হয়েছে। উনি ডাইরেক্ট বলেছেন যে 1993 থেকে 2009 সাল অবধি যে 66টি গ্রুপ ছিল তার মধ্যে 54টি হিন্দু এবং 12টি মুসলিম। তাহলে কি এই মুসলিম গোষ্ঠীদেরকে নিয়ে আসার জন্যই এত বেশি কঠোরতা? এই প্রশ্নটা উনি ডাইরেক্ট করেছেন। দ্বিতীয় কথা উনি যে মানে আর্গুমেন্টটা দিয়েছেন সেটা হলো যে বিচারপতিরা বলেছেন যে 2010 সালের OBC সংযোজনের ক্ষেত্রে রাজিন্দর সাচারের যে 2004 সালের রিপোর্ট সেটাকে একটা বেস হিসেবে বা তার উপর ভিত্তি করে এই কমিটিটা বা এই সংযোজনগুলো করা হয়েছে। আদালত বলেছেন যে এই রিপোর্টটা প্রায় 4 বছরের পুরনো, সেই জন্য গ্রহণযোগ্য নয়। পার্থ চট্টোপাধ্যায় তিনি বলেছেন যদি তাই হবে তাহলে হিন্দু ওবিসিদের যে লিস্ট সেটা তো সেই 1931 সালের জনগণনার ভিত্তিতে করা হয়েছে, যেটা 90 বছরের পুরনো। তো এই কাউন্টার আর্গুমেন্টগুলো আমরা পেয়েছি সমাজবিজ্ঞানী পার্থ চ্যাটার্জির কাছ থেকে। এখন এই রায়ের পরে পশ্চিমবঙ্গ সরকার আর একটি লিস্ট রিসেন্টলি জমা দিয়েছে, কিন্তু সেই লিস্টটি হাইকোর্ট বাতিল করে দিয়েছে। এখন প্রশ্ন হলো এই যে হাইকোর্ট এটাকে বাতিল করলো কেন, কারণটা কি? কারণ সরকারের কাছে প্রায় 1 বছর সময় ছিল, প্রিপারেশন নেওয়া যেতে পারত, কেন বাতিল আগেরটা করেছে তার সেই জায়গাগুলোকে ভালো করে দেখা যেতে পারত। তো এই প্রসঙ্গে সাবির আহমেদ যে কারণগুলো দিয়েছেন, যে 5-6টি কারণ আমি খুঁজে পেয়েছি ওনার লেখা থেকে, সেটি হলো প্রথম নম্বর হচ্ছে যে আইনজীবীদের হাতে, আমাদের আইনজীবীদের হাতে, সরকার পক্ষের আইনজীবীদের হাতে সঠিক তথ্য না থাকা। 2 নম্বর, যে টিম এই তথ্যটা তৈরি করেছে সেই টিমের অভিজ্ঞতার অভাব।
3 নম্বর হচ্ছে যে বিভিন্ন সমাজবিজ্ঞানী তারা যে পরামর্শ দিয়েছিলেন সেটাকে ইগনোর করা, কারণ সমাজবিজ্ঞানী পার্থ চ্যাটার্জি অনেক আগেই বলেছিলেন যে এই পদ্ধতিগত ভুল কিন্তু আবারও ফিরে আসতে পারে। 4 নম্বর যে কারণ উনি দিয়েছেন সেটা হলো খুব তাড়াহুড়ো করে এই রিপোর্টটাকে বার করা হয়েছে। 5 নম্বর কারণ যেটা উনি দিয়েছেন, এবং এটা ওনার নিজের অবজারভেশন, ওনার মনে হয়েছে উনি যেটা লিখেছেন সেটা হলো যে এই যে নতুন লিস্ট তৈরি করা হয়েছে ওবিসির ক্ষেত্রে, সেই ক্ষেত্রে কিছু অসংলগ্নতা আছে। তিনি বলেছেন যে কিছু মুসলমান জনগোষ্ঠী যারা ওবিসিতে আগে ছিল তাদেরকে পুরোপুরি বাদ দেওয়া হয়েছে, আবার কিছু মুসলমান জনগোষ্ঠীকে OBC এ থেকে OBC বিতে ট্রান্সফার করে দেওয়া হয়েছে, আবার কিছু হিন্দু জনগোষ্ঠী যারা অলরেডি OBC বিতে ছিল তাদেরকে OBC এতে নিয়ে আসা হয়েছে। এটা ওনার অবজারভেশন। তো এই কারণে এগুলো ব্যর্থ হয়েছে। এখন এর সমাধান কি? সমাধান আমার মতে যেভাবে মনমোহন সিংহ, রাজিন্দর সাচারের মতো একটা অভিজ্ঞ লোকের নেতৃত্বে একটা পোটেন্ট এবং ক্যাপাবল টিম তৈরি করেছিলেন ডেটা কালেকশনের ক্ষেত্রে, পশ্চিমবঙ্গ সরকারকেও সেই সমপরিমাণ সিরিয়াসনেস দেখিয়ে একটা অভিজ্ঞ টিম যারা এই কাজগুলো করেছে, যারা এই কাজগুলোতে পারদর্শী, সেই ধরনের লোককে নিয়ে একটা নতুন টিম তৈরি করে এই ডেটা কালেকশনের ব্যাপারে কিন্তু খুব সিরিয়াসলি ডেটাটাকে কালেক্ট করতে হবে, যাতে সেই ডেটার ক্রেডিবিলিটি একটা তৈরি হয়। 2 নম্বর হচ্ছে যে অভিযোগগুলো সাবির আহমেদ সাহেব করেছেন সেই অভিযোগগুলো সরকারের উচিত খতিয়ে দেখা এবং দেখা যদি কোনো একটা গ্রুপ যারা ওবিসিতে থাকার যোগ্য নয় তারা যদি ওবিসিতে চলে যায় এবং কোনো একটা গ্রুপ যারা ওবিসিতে থাকার যোগ্য তারা যদি বাদ চলে যায়, তাহলে কিন্তু এই সংরক্ষণের যে মূল লক্ষ্য সেটা কিন্তু ব্যর্থ হবে। সবার শেষে আমার আরেকটি কমেন্ট, পার্সোনাল কমেন্ট দিয়ে আমি শেষ করতে চাই। সেটা হলো যে কিছুদিন আগে বিজেপির সভাপতি, নতুন সভাপতি নিযুক্ত হয়েছেন শমীক ভট্টাচার্য। ওনার একটা স্পিচ শুনছিলাম, উনি বলছেন যে আমি বা আমরা বা বিজেপি পশ্চাৎপদ যে মুসলমান তাদেরকে তুলে নিয়ে আসার পক্ষপাতী। তো আমার কথা হচ্ছে যে যদি আপনারা Pasmanda মুসলমানদের উন্নতির পক্ষে হন তাহলে বারবার কেন তাদের এই সংরক্ষণের বিরোধিতা করছেন? আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।